Oh,
போங்க. என்ன ப்ரோ இப்போ? வெயிட், வேற லெவல் பண்றா ப்ரோ.
যান্ত্রিক নাকি অলৌকিক, দিন দুপুরে চালকহীন গাড়ি রাস্তায়, তাজ্জব পথচারীরা। তামিলনাড়ুর চেন্নাই হাইওয়ের উপর দিয়ে আশেপাশের গাড়িকে কাটিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে ফিয়াতের পদ্মিনী মডেলের একটি গাড়ি। সবই ঠিক আছে, একজন মাস্ক পরা বয়স্ক যাত্রীও বসে আছেন সামনের সিটে, কিন্তু চালক কই? এ কি ম্যাজিক নাকি ভূত নাকি যান্ত্রিক কারসাজি? পথচারীদের মনে এই প্রশ্ন জাগে এবং তারা এটির একটি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলে মুহূর্তে সেটি ভাইরাল হয়ে যায়। টেসলা সহ বিদেশের বহু নামি দামি কোম্পানি চালকবিহীন গাড়ি বানাতে সক্ষম হলেও বিভিন্ন খামতির জন্য তা রাস্তায় নামানো সম্ভব হয়নি এখনও। তাহলে দিন দুপুরে চেন্নাইয়ের রাস্তায় এই বিনা চালকের ট্যাক্সি গাড়ি কিভাবে? উত্তর কিন্তু কোথাও নেই।